মসজিদের জায়গা দখল করাকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ কমলাসাগর মিয়াপাড়া এলাকায়। আহত এক পরিবারের দুই মহিলা সহ পাঁচজন। আহত পরিবারের পক্ষ থেকে মিয়াপাড়া এলাকার একই পরিবারের সাতজনের বিরুদ্ধে মধুপুর থানায় মামলা দায়ের করা হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় তুমুল উত্তেজনা দেখা দেয়। ঘটনার বিবরণে জানা যায়, কমলাসাগর মিয়াপাড়া এলাকায় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের জন্য একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। সেই মসজিদে ওই এলাকার দুলাল মিয়া কিছু জায়গা দান করেছিল। তাছাড়া বাকি জায়গা যেগুলি রয়েছে খাস জমি। অভিযোগ, ওই এলাকারই আবুল বাসার পরিবার নাকি সেই মসজিদের জায়গা দখল করে বাড়ি নির্মাণ করেছে, জানিয়ে গত কয়েকদিন যাবৎ তুমুল উত্তেজনা দেখা দেয়। এদিকে দুলাল মিয়া বারবার আব্দুল বাশারের পরিবারকে সেই জায়গা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে। অন্যদিকে আবুল বাশার পরিবার সাফ জানিয়ে দেয়, সেই জায়গা কারো ব্যক্তিগত নয়, ঘাস জমি বলে আমরা দখল করে বাড়ি নির্মাণ করেছে। আর তা নিয়ে শুরু হয় তুমুল উত্তেজনা। এদিকে আবুল বাশার পরিবার সে জায়গা ছাড়তে রাজি নয়। শেষ পর্যন্ত শুক্রবার সকালবেলা দুলাল মিয়ার পরিবার সহ তাকে জিজ্ঞেস করতে আসলে বাগবিতণ্ডা শুরু হয়ে যায়। একটা সময় দুলাল মিয়ার সাথে আবুল বাশার পরিবারের হাতাহাতির রূপ নেয়। পরবর্তী সময়ে তার বহিঃপ্রকাশ ঘটতে থাকে। এদিকে দুলাল মিয়া তার পরিবারের শাহজাহান মিয়া, আলম মিয়া, কামাল হোসেন, মনির হোসেন সহ তার দুই ছেলেকে নিয়ে এসে নাকি আবুল বাশার পরিবারের ওপর আক্রমণ চালায়, যার ফলে গুরুতর আহত হয় আবুল বাশার একই পরিবারের মহিলা আমিনা খাতুন, সালমা খাতুন, কাদির মিয়া এবং বাবুল মিয়া। পরবর্তী সময়ে আহত পরিবারের লোকজনকে নিয়ে আসে মধুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। অবস্থা গুরুতর হওয়ায় জিবিপি হাসপাতালে রেফার করা হয়। পরে আবুল বাশার পরিবারের পক্ষ থেকে শাহজাহান মিয়া, দুলাল মিয়া, আলম মিয়া, কামাল হোসেন এবং মনির হোসেন সহ দুলাল মিয়ার দুই ছেলের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। নিয়ে পরবর্তী সময়ে তা মীমাংসার জন্য সমাজের সকলকে নিয়ে সভা করা হয়, কিন্তু আবুল বাশার পরিবার তা মানতে নারাজ, জানিয়ে এক প্রকার তুমুল উত্তেজনা দেখা দেয় ওই এলাকার মধ্যে।
এই মসজিদরা এই মসজিদরা খাস জমি, সব খাস জমিতে আছে, খাস জমিতে আমার বাড়িটাও আছে। তো এই খাস জমির ভিতরে তারা বাউন্ডারি দিব। তখন আমি কইছি খাস জমিটা যে জমিটা আছে, দুলাল কিছু একটা জমি দান করছে, এটা হচ্ছে গিয়া মানে কি মানে এটা মসজিদটা খাস জমি মিল্লা। তো আমার বাড়ির রাস্তা তারা বেড়া দেলাইতেছে, বাউন্ডারি দেলাইব। তখন আমি কইছি আমার বাড়িতে আমার রাস্তা বাড়িতে হইব, আমার রাস্তা রাউন্ড লাগবো। তারা কো তোমরা রাস্তা অন্য করো, আমরা রাস্তা এনতা দিতাম না। আমরা কই আরে ভাই তোমরা দিতা না কিরে? কো তুই জায়গাটা এটা মসজিদের জায়গা। আমরা কি মসজিদের জায়গা না, এটা খাস জমি, এটা খাস জমিটা সরকারের জমি, এটা তো আমরা আসা যাওয়া করবো। তারা মানে এই ইয়া থেকে তারা দিত না, অক্ষণে বেড়া দিব, তখন আমরা বাধা দেও না। তারা দুলাল মিয়ার ফ্যামিলি, এরপর দিয়েছে গিয়ে শাহজাহান, এরপর দিয়েছে গিয়ে আলম মিয়া, এই মনির হোসেন, কামাল হোসেন, জাহাঙ্গীর, এই দুলালের দুই ছেলে, তারা এসে আমরা আক্রমণ করছে। আক্রমণ করে এসে আমরা মারধর করছে পাঁচজন রে। এর ভিতরে আমরা পুরুষ দুইজন আর মহিলা হয়েছে গা, এই পুরুষ তিনজন, মহিলা হয়েছে গা দুইজন, আমরা মারধর করছে। এখন আমরা মধুপুর স্বাস্থ্যকেন্দ্রে আইসি, এখান থেকে আমরা রেফার করছে। আমরা মনে হন বড়জীবিত আমরা রেফার করছে, আমরা এখন বড়জীবিত যাইতেছি। আপনার লোক পরবর্তীতে সময়ে আবার কিছু সাক্ষাৎ
আ- আ- মামলা করবে কারোর বিরুদ্ধে?
আমরা এই মামলা করাম এই শাহজাহান মিয়া, দুলাল মিয়া, এরপর হচ্ছে গিয়ে আলন মিয়া, মনির হোসেন, কামাল হোসেন আর দুলালের দুই ছেলে। এই তার নাম হচ্ছে গিয়া আমি ওখানে শামু।
আমরা কার কার আঘাত করছে?
আমারে করছে, আমার মারে করছে, আমার বদিরে করছে, আমার কাকুরে করছে, আমার ভাইরে করছে, এই আমার মারে সহকারে আমরা পাঁচজন।
তার নাম বলতে পারবেন? সবার নাম বলুন একটু।
আমার মার নাম হচ্ছে গিয়ে আমেনা খাতুন, বয়স হচ্ছে গিয়ে সাতাত্তর বছর। হ্যাঁ, হাতের ভিতরে বাড়ি মারছে। আমার কাকু, এ, তারও বয়স এমন হই সত্তর মতন হইব, তারও ফায়ের ভিতরে বাড়ি মারছে।
নাম কি?
কাদির হোসেন, এ, কাদির মিয়া। আর আমার নাম হচ্ছে গিয়ে বাবুল মিয়া, এ, আমার বয়স হচ্ছে গিয়ে ছত্রিশ। আর আমার বদি হের বয়স হচ্ছে গিয়ে আপনার তিরিশ, সালমা বেগম। আর হচ্ছে গিয়ে আমার ভাই আবুল বাসার, তার বয়স হচ্ছে গিয়ে আপনার আটত্রিশ বছর হইব। এই তার মাথার ভিতরে, মেন মাথার ভিতরে।
কোন জায়গা আঘাত করছে? মাথা কি ফেটে গেছে এটা কি?
মাথা ফেটে গেছে বলতে মাথার অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। এখন মনে করেন না, আপনারা রিপোর্টে দেখতে পারেন। হ্যাঁ, যাই।
Bureau report, Amar Barta.